এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট নিলাম, খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম, ফ্রেশ হলাম। এখন ওরা কফি বানিয়ে নিচ্ছে, বিকেলের স্ন্যাক্স আমরা একটু খেয়ে নিচ্ছি। আমি বানানা আর ক্রোসেন খাইছি, আর ওরা আজকে কফি নিচ্ছে না, ওরা দুজনেই কফি খাচ্ছে।
Yes.
আমি তো কফি চা কোনোটাই খাই না, তারপরেও আজকে ব্রেকফাস্টে কফি খাইছি। সো এখন বের হবো, আমি রেডি হয়ে গিয়েছি। বানানা আর ক্রোসেন খেয়েছি। এখন আমি রেডি হয়ে এখন আমি রেডি হয়ে গিয়েছি, এখন বের হব।
এখনো বেরিয়েও নয়।
এই তো আমি রেডি হয়ে গিয়েছি, এখন আমরা বের হব। ওরা খেলা দেখতেছে। আর রিমিকে এখানে এই যে রিমিকে এখানে পটি বেক করে দেওয়া হয়েছে, পানি আর ওর ফুড দেওয়া হয়েছে। আর রিমির খাবার এখানে বক্স করে নিয়ে আসছি। রিমি ছোটাছুটি করতেছে। রিমির জন্য এখানে আমাকে আরও এক্সট্রা টোয়েন্টি পাউন্ড পে করতে হয়েছে, যেটা আমার ছেলে আমাকে বলছে, ওরা বলছে না প্যাট অ্যালাউ, যে কারণে ওকে নিয়ে আসা। আমরা যেখানেই যাই সেখানে তো ও অ্যালাউ থাকতো, ওর জন্য আমার আসার পরে এক্সট্রা পে করতে হয়েছে। ও অ্যালাউ, ওকে নিয়ে যেতে পারবা, যেই কারণে ওকে নিয়ে আসা। ওদের কফি খাওয়া শেষ হলে এখন আমরা বের হব। আর যে বাহিরে এখনও আলো, সেভেন ও ক্লক হয়ে গিয়ে সেভেন ও ক্লক হয়ে গিয়েছে। তো এখন ঘুরে আসি একটু। সবাই এখন বিকেলে স্ন্যাক্স শেষ করলাম, এখন আমরা বের হচ্ছি একটু ঘোরাঘুরির জন্য। হোটেলের কার্ড নিয়ে নিলাম, কারণ কার্ড ছাড়া তো অচল, বের হওয়া যাবে না। এখন আর রিমঝিমকে সাথে করে নিয়ে যাব না, রিমঝিম ভিতরে থাকুক। আর এই যে ও এখানে খুব হ্যাপি, ওর হেই ফেলতেছে, খেলা করতেছে, এখন খাচ্ছে। সারাদিনে মেয়েটা এতক্ষণে খাচ্ছে। রিমি, খালামণি এন্ড ভাইয়া গোয়িং, ওকে মামা going going, bye bye, don't do naughty. তো ঠিক আছে, এখন আমরা বের হই। আসবি জুতো পরে আসবে, বের হই। বিসমিল্লাহির রহমানির রহিম। কার্ড দাও আমাকে তাইলে। তো এখন আমরা বের হচ্ছি, আর রয়েছে এটার ফ্রন্ট সাইড। আমরা থার্ড ফ্লোরে, যেখানে যাই সেটা আবার আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব।
Doors open. Going up. Going down. Doors closing. Doors opening. Going down. Doors closing. Ground floor. Doors opening. Doors opening.
Go.
Doors closing. Going down. Doors closing.
Thank you. এটা হচ্ছে এখানে বার, হাব এবং reception.
Only four hours till I'm twenty-six.
Not long.
Not long.
You gonna stay up until midnight?
I don't know yet. Um, well, I possibly might go back to bed.
তো যাই পরে আবার আপনাদের সাথে শেয়ার করব। এখন হোটেল থেকে বের হয়েছে। আমাদের হোটেলটা হচ্ছে চারতলা, আমরা থার্ড ফ্লোরে। এখন হোটেলের পার্কিং ওয়েতে যাচ্ছি। এটা হচ্ছে হোটেলের পার্কিং এরিয়া, আগেও শেয়ার করেছি। আমরা এখন একটু ঘুরতে যাওয়ার আগে আজদাতে আসলাম। আমাদের পানি লাগবে, ফল লাগবে, মিল্ক লাগবে, এগুলোর জন্য আসলাম। এগুলো একটু নিয়ে নিচ্ছি। ব্রেকফাস্টের জন্য তো কুকিজ এগুলো নিয়েই আসছি আমরা লোটন থেকেই। তো কেনাকাটা শেষ এখন, হ্যাঁ এখন কেনাকাটা শেষ, এখন যাচ্ছি আমি বের হয়ে। আমরা একটু বের হয়েছি ঘোরাঘুরি করার জন্য। আলদি থেকে পানি, ফল, মিল্ক এগুলো নিয়ে নিলাম। এখন বাজে এইট টেন, রাত মানে সন্ধ্যা আটটা দশ বাজে।